অর্ধ শত কোটিরও অর্ধেক টাকায় যদি একটা লাক্সারিয়াস গাড়ি পান, মানে বিষয়টা কেমন, মানে আর কোনো কিছুতে কোনো কমতে পারছেন না আপনি, সবটা বিষয় হচ্ছে সোনায় সোহাগে। কোনো নকিং শেকিং বা এই ধরনের নয়েজ কোনো কিছুই নেই। সানরুফটাও খুলি, আপনি পাবেন হচ্ছে প্যানোরামিক সানরুফ, পাবেন হচ্ছে seat memory, front two seat power, তারপর হচ্ছে front and back piculation sensor, তারপর হচ্ছে সিট হিটার পাবেন, ট্রিপল জোন এসি পাবেন। ইভেন এসির সিস্টেমটা এত বেশি সুন্দর যেটা দেখলে আপনি সত্যি মানে অনেক বেশি বিস্মিত হবেন ইনশাআল্লাহ।
ওকে
স্টার্টিং পাবেন হচ্ছে মাল্টি ফাংশনাল স্টার্টিং।
মাসুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block road number আঠারো, South Point school and college মাঠ, অটোমাস্টার লিমিটেড।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি?
আজকের গাড়িটা মানে লাক্সারিয়াস আসলে বলে শেষ করতে পারবো না, এই পরিমাণে হচ্ছে ফিচার্স অ্যাভেলেবেল আছে। আপনি একটু চিন্তা করেন যে আপনি অর্ধ শত কোটিরও অর্ধেক টাকায় যদি একটা লাক্সারিয়াস গাড়ি পান, মানে বিষয়টা কেমন। তার উপরে হবে proper seven seat, full panoramic sunroof থাকবে, হেডলাইট ওয়াশার থাকবে, সিট মেমোরি থাকবে, টু সিট পাওয়ার থাকবে, তারপরে হচ্ছে আবার প্রিমিয়াম সাউন্ড সিস্টেম থাকবে, ট্রিপল জোন এসি থাকবে। বিষয়টা কেমন না, মানে আর কোনো কিছুতে কোনো কমতে পারছেন না আপনি, সবটা বিষয় হচ্ছে সোনায় সোহাগে।
ওকে,
আসেন গাড়িটার ইন্টারভিউ থেকে শুরু করি ইনশাআল্লাহ। আপনি একটু এই পাশে বসেন বাবু ভাই, আমি একটু ওই পাশে উঠি, তারপর গাড়িটা দেখাই।
সামনে দুইটা সিটে power।
Front two seat power পাবেন আপনি।
ওকে
গাড়িটা একটু স্টার্ট করে দেখেন, কোনো নকিং শেকিং বা এই ধরনের নয়েজ কোনো কিছুই নেই। সানরুফটাও খুলি, আপনি পাবেন হচ্ছে প্যানোরামিক সানরুফ, পাবেন হচ্ছে seat memory, front two seat power, তারপর হচ্ছে ফ্রন্ট এন্ড ব্যাক কি বলে এটা পিকুলেশন সেন্সর, তারপর হচ্ছে সিট হিটার পাবেন, ট্রিপল জোন এসি পাবেন। ইভেন এসির সিস্টেমটা এত বেশি সুন্দর যেটা দেখলে আপনি সত্যি মানে অনেক বেশি বিস্মিত হবেন ইনশাআল্লাহ।
ওকে
স্টার্টিং পাবেন হচ্ছে মাল্টি ফাংশনাল স্টারিং, যেটা বলে cruise control, media control steering পাবেন। হ্যাঁ, আপনার এখনো পর্যন্ত গাড়িটাতে মাইলেজ হচ্ছে আটত্রিশ হাজার আটশো আশি কিলোমিটার। আপনি এই জিনিসটা একটু বুঝেন, যারা হচ্ছে আমি আপনাকে বলি ফ্র্যাঙ্কলি বলি, হুন্ডাইয়ের গাড়িগুলো বেসিক্যালি যারা চালায় অনেক শৌখিন মানুষ, কারণ এইসব গাড়িতে আপনি যা ফিচার্স অ্যাভেলেবেল পাবেন, যদি টয়োটার গাড়ি চালান মিনিমাম আপনাকে প্রাডো চালাতে হবে, নাহলে এইসব গাড়ির ফিল আপনি কখনোই বুঝতে পারবেন না বা চালাতে পারবেন মানে পাবেন না।
জি,
তারপর হচ্ছে প্রত্যেকটা সেভেন সিট গাড়িতে প্রত্যেকটা সিটই হচ্ছে heated and ventilated leather seat, যেটাতে হচ্ছে যদি আপনি হাজার কিলোমিটার মাইলেজও মানে গাড়ি রান করেন, আপনার কখনোই ভিতরে বিন্দু পরিমাণ কোনো ক্লান্তিবোধ আসবে না ইনশাআল্লাহ।
ওকে জি,
এবার আমরা একটু মিডল কেবিন এবং লাস্ট কেবিনটাতে দেখি।
ওকে, একদম ফুল লোডেড গাড়ি।
জি বাবু ভাই, আমরা কিন্তু সবসময় অ্যাভেলেবেলই দেখি যে গাড়ির হচ্ছে ঠিক এই জায়গাটাতে হচ্ছে এসি ভেন্ট থাকে, বাট এটা কিন্তু এখানে নাই।
জি জি,
এই যে দেখেন এসি ভেন্ট কোথায়, আমার এই পাশে আছে, তারপর হচ্ছে আপনার ওই পাশেও আছে।
আচ্ছা, পিলারে।
এটা হচ্ছে মিডল কেবিন।
জি জি,
লাস্ট কেবিনে দেখেন কোথায়, খুবই লাক্সারিয়াস গাড়ি ভাই। এই যে দেখেন লাস্ট কেবিন এসি ভেন্টটা কোথায় দিছি, দেখছেন কোথায়?
জি জি
এই পাশেও আছে, তারপর হচ্ছে যে এই পাশেও আছে। এই পাশে এসিটা আপনি কন্ট্রোল করতে পারবেন নিয়মিত, দুই পাশে কন্ট্রোল করতে পারবেন।
দুই পাশে আছে। সেভেন সিটের গাড়ি, টোটালি ফ্রেশ।
সেভেন সিট মানে প্রপার সেভেন সিট। আর এই সিটগুলোতে হচ্ছে পিছনের দুইটা সিট কখনোই ইউজ হয় নাই, ছোট ফ্যামিলি ছিল, যার সামনের সিটগুলো হচ্ছে ইউজ করছে।
জি জি
তো এই গাড়িটা মানে এমন একটা লাক্সারিয়াস পয়েন্টে আছে। আর গাড়ির সাথে গাড়ির দাম মানে মিনিমাম হচ্ছে অনেক বেশি ডিফারেন্ট, যেটাতে আপনি নিজে অনেক বেশি হ্যাপি হয়ে যাবেন।
ওকে জি
গাড়িতে বিন্দু পরিমাণ কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করে নেবেন ইনশাআল্লাহ। চেক করার পরে হচ্ছে আমাকে পেমেন্ট দিবেন, এর আগে পেমেন্ট দিতে হবে না।
আচ্ছা, চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
হ্যাঁ, মানে অবশ্যই চাকাগুলা যে কন্ডিশনে আছে আপনি মিনিমাম হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার কিলোমিটার রান করতে পারবেন অনায়াসে।
ওকে, projection light
projection LED, এই যে হেডলাইট ওয়াশার, হেডলাইট ওয়াশার অ্যাভেলেবেল আছে।
এটাও আছে, মানে প্রাডোর মতো।
একটু ইঞ্জিন রুমটা আমি দেখাই দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন ইঞ্জিন রুম,
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে দুই হাজার
এটা হচ্ছে চব্বিশশো সিসি ভাই।
চব্বিশশো।
জি চব্বিশশো সিসি, এটাতে চব্বিশশো।
আচ্ছা, যত সিসি বেশি তত লাক্সারিয়াস।
হ্যাঁ, যত মানে এই গাড়িটা এত বেশি লোডেড আর এত বেশি হেভি, এই কারণে হচ্ছে চব্বিশশো সিসির ইঞ্জিন দেওয়া, যাতে হচ্ছে আপনি কমফোর্টেবলি রান করতে পারেন কোনো প্রবলেম ছাড়াই।
আচ্ছা, কম টাকায় প্রাডোর ফিল পাওয়া যাবে।
হ্যাঁ, কম টাকায় প্রাডোর ফিল পাওয়া যাবে। খুব সুন্দর একটা কথা বলছেন ভাই। প্রাডোর কি, প্রাডোর চেয়ে মাচ বেটার ফিল পাওয়া যাবে বাবু ভাই। যখন আপনি আটশো থেকে এক হাজার কিলোমিটার এসব গাড়িতে রান করবেন তখন হচ্ছে বুঝতে পারবেন যে গাড়িগুলার ভ্যালুটা আসলে কোন জায়গায়। বাট একটাই মানে আপনি যেটাতে প্রবলেম ফেস করবেন এটা হচ্ছে, ধরেন মানুষ আপনাকে বলবে যে কোরিয়ান গাড়ির বা টয়োটার বাহিরের গাড়ির পার্টসপাতি এই সেই হ্যান ত্যান, বাট এগুলোতে এখন কোনো ইস্যু না। আপনি এইটুকু মনে রাখেন যে এই কোরিয়ান গাড়ি বাংলাদেশে রিসেন্ট আমি অ্যাসেম্বল হচ্ছে আলহামদুলিল্লাহ, বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। গাড়ির মডেল হচ্ছে দু হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ষোলো, মাইলেজ হচ্ছে বাইশ হাজার কিলোমিটার সামথিং, আর প্রাইস হচ্ছে একত্রিশ লাখ টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে কোনো নেগোসিয়েশন হবে না ভাই।
ওকে
আপনি গাড়ি দেখবেন, গাড়ি দেখার পর যদি গাড়ি পছন্দ হয় জাস্ট আমাকে বলবেন যে ভাই গাড়িটা রেডি করে দেন, আমি ডেলিভারি নিব ইনশাআল্লাহ।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four double nine triple five double three.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।